আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখাবো জয়পুরি বুটিক্সের কালেকশন। যারা সিম্পল কাজের মধ্যে হারারা বা বিভিন্ন ধরনের ব্র্যান্ডের, শ্রেয়া ব্র্যান্ডের জয়পুরি বুটিক্সের কালেকশন চাচ্ছেন, তাও আমাদের দেশীয় প্রিমিয়াম কোয়ালিটির ভালো মানের, তাদের জন্য কিন্তু আমার আজকের ভিডিওটা দেখেন। এটা হচ্ছে খুবই সুন্দর সিম্পলি কিন্তু একটা এখানে কিন্তু একটা মিরর প্লাস হচ্ছে একটা হ্যান্ডে হাতে বুনানো একটা ওয়ার্ক রয়েছে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্ট, আর নিচে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু একটা লেস বা প্যানেল রয়েছে, দেখার মতো একটা ড্রেস রয়েছে। আর ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে ড্রেসের ব্যাক পার্টটা সম্পূর্ণটা কিন্তু প্লেনে থাকবে। খুবই সুন্দর, খুবই এক্সক্লুসিভ একটা কালেকশন, কটন বেস কালেকশন। আর সালোয়ারের কাপড়টা দিয়ে দিচ্ছি, সালোয়ারের কাপড়টা হচ্ছে এক কালারের মধ্যে, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর এটা হচ্ছে প্রিমিয়াম বেস্ট এবং ভালো মানের জয়পুরি বুটিক্সের কালেকশন। এই যে দেখেন, দেখিয়ে দিচ্ছি, এই যে দোপাট্টাটা দেখেন কত সুন্দর রয়েছে, বিশাল বড় দোপাট্টা রয়েছে, দেখার মতো কালেকশন রয়েছে। প্রাইসটা পাবেন বেস্ট এবং রিজনেবল প্রাইসে লাভবাই কালেকশন সব থেকে। আর এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা, অনেক সুন্দর একটা কালার রয়েছে, এটা হচ্ছে রেড বা মেরুন টাইপের একটা কালার রয়েছে, অনেক সুন্দর একটা এক্সক্লুসিভ কালেকশন রয়েছে। এই যে দেখেন কত চমৎকার রয়েছে, দেখার মতো, খুবই চমৎকার, খুবই চমৎকার। প্রাইসটা হচ্ছে রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। আমি ভিডিওর মধ্যে খুচরা মূল্য বলে দেবো, যারা পাইকারি নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমি আবারও বলছি, এই জয়পুরি বুটিক্সগুলো হচ্ছে বেস্ট কোয়ালিটির জয়পুরি বুটিক্স। এই যে দেখেন কত সুন্দর রয়েছে ড্রেসটা, একেবারে এক্সক্লুসিভ একটা দোপাট্টা রয়েছে। জাস্ট ড্রেসটা যখন বানিয়ে পরবেন তখন বুঝতে পারবেন। আর প্রাইসটা আমি খুচরা মূল্যটা বলে দেবো, খুচরা মূল্যটা থাকবে হচ্ছে অনলি মাত্র 1350। যারা পাইকারি নেবেন তারা যোগাযোগ করবেন। এটা হচ্ছে জয়পুরি বুটিক্সের মধ্যে তো আমরা অনেক বুটিক্সই দেখাই, 800, 900, 950, এটা কিন্তু ওই প্রাইসের না, আমি আবার বলছি ওই কোয়ালিটির না। ড্রেসটা হাতে পেলেই বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি এবং ফেব্রিক সকল কিছু কিন্তু ডিফারেন্ট চার্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর আমরা লাভবাইক সদা সর্বদা চেষ্টা করি আপনাদেরকে ডিফারেন্ট চার্টের মধ্যে বেস্ট এবং প্রিমিয়াম কালেকশন দেওয়ার জন্য। দেখেন কত সুন্দর রয়েছে, বেস্ট একটা কালেকশন দিচ্ছি লাভবাইক কালেকশন সব থেকে, মাত্র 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 হচ্ছে 1350 টাকা। যারা পাইকারি নেবেন যোগাযোগ করবেন। তাছাড়াও যারা আমাদের শপটা ভিজিট করতে চান, শপের অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। অ্যাড্রেসটি হচ্ছে Elephant Road, Eastern Mallika shopping কমপ্লেক্সের লেভেল 1-এ এসে মাঝখানে গলিতে 1/36-37 নম্বর দোকানটি হচ্ছে লাভবাইক কালেকশন।